তুমি মালালে মাল তুমি মালালে মাল না মালে মন না তুমি মালালে মাল না মালে মন মাল না আশি কে আসল জন্নত সোনর মদিনা আশি কে আসল জন্নত মদিনা

দিনাওয়ালা ওই বদিনাওয়ালা তাই হয়ে যায় আশি আসল জল সোনার মদিনা আশি কে আসল জলত সোনার মদিনা তুমি মাল মান না মাল মন মানো না আশি

আবাজান ভাই জানেন না নজন তরুণীরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন ও ভিতরে জানিয়ে দিলে ইয়ামুরুনা বিল মারুফ তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করো ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখো আবাজান ভাই জানেন না নজন আপনি নামাজ পড়েন রোজা করেন হজ করেন যাকাত দেন আল্লাহর হুকুম বিধি আল্লাহর হুকুম আকামগুলোকে নিজে

তারা এগুলো সফলগামী আপনি নামাজ পড়েছেন দোয়া করেছেন আপনি নিজের জন্য ভালো আমল করেছেন কিন্তু আপনার জন্য করণীয় কর্তব্য হবে নিজে একা ভালো কাজ করার সাথে সাথে নিজের পরিবার গ্রামবাসীকেও ভালো কাজের আদেশ দেওয়া ও আল্লাহ মাগে আমার আপনা নবি হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন দুনিয়ার বুকে তোমাদের সম্মুখে যখন বলো অসৎ কাজ খারাপ কাজ হয়ে থাকে তোমরা সেই অসৎ কাজ থেকে যদি বাধা দিতে পারো তাহলে তোমরা হাত দিয়ে সেটাকে প্রতিকার করো হাত দিয়ে যদি না পারো মুখ দিয়ে সেটাকে তোমরা প্রতিবাদ করো মুখ দিয়ে যদি প্রতিবাদ না করতে পারো অন্তর থেকে তাদের জন্য না করো আজ্ঞেয়াল ভাই জানেন অনু আমি আপনাকে বোঝাতে চেয়েছি পৃথিবীর বুকে যারা ভালো কাজ করে যারা ভালো কাজের আদেশ করে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে তারাই হলো সফল গামী পৃথিবীর বুকে যারা ভালো কাজ করে যারা আল্লাহকে হুকুম বিধি মেনে চলে যারা আল্লাহ নিকার বান্দা যারা আল্লাহ নিকার বান্দি আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন নিকার বান্দা আর পাপী বান্দার উদাহরণ হলো ঐশ্বর একটা দুতলা জাহাজের যাত্রী নাই দুতলা জাহাজের যাত্রী টিকিটের মাধ্যমে তারা নিচের তলায় কেউ সিট পেয়েছে আবার কেউ ওপর তলায় সিট পেয়েছে নিচের তলার মানুষগুলোরা ওপর তলায় পানি আনতে গেলে ওপর তলা মানুষের একটু রাগণ্ডিত হয় অসুবিধা হয় নিচের তলার মানুষের মনে করল ওপর তলায় পানি আনতে গেলে তারা তারা ভয় করে উপত্যালায় পানি আনতে গেলে তারা রাবণিত হয় অতএব আমরা উপত্যালায় পানি না নিয়ে এসে আমরা যদি জাহাজের তলা থেকে জাহাজকে ফুটো করে জাহাজ থেকে নিচে থেকে যদি পানি নেই তাহলে কতই না ভালো হয় পৃথিবী এবং বেজাল ভাই জানে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করন যারা ওপর তলায় পানি থেকে তারা বিরত রাখে তারা যদি নিচের তলার মানুষকে যদি পানি না দেয় আর তারা যদি জাহাজকে ফটো করে তারা যদি জাহাজ তলা থেকে পানি নেওয়ার চেষ্টা করে আর ওপর মানুষেরা যদি তাদেরকে নিষেধ না করে তাহলে জাহাজটা মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যাবে আল্লাহ নবী জানালেন যে যারা ভালো কাজ করে যারা আল্লাহ নিকার বান্দা আর যারা গুনাগার তাদের উদাহরণটা হলো দুতলা জাহাজের যাত্রী টিকিটের মাধ্যমে কেউ উপর তলায় সিট পেয়েছে আর কেউ নিচের তলায় এখন নিচের তলা থেকে উপরে যারা ফাকে নিচের তলা থেকে পানি আনতে গেল উপরের তলায় উপরের মানুষে একটু রাগোনীত হয় তো নিচের তলার মানুষরা ভাবে যে উপর তলায় তাদের কাছে পানি আনতে গেলে তারা রাগোনীত যদি হয় আমরা উপর তলায় যাব না আমরা জাহাজের নিচেই থাকি আমরা জাহাজটাকে ফুটো করে আমরা জাহাজের থেকে পানি নাম বাবুজি আমার যদি ওপরের মানুষ যদি নিচের তলার মানুষদের যদি বাধা না দেয় আর যদি নিচের তলার মানুষ জাহাজকে ফুটো করে তাহলে জাহাজ টিকে থাকবে না ডুবে

নামাজের কথা বলেন না আপনি কাউকে রোজার কথা বলেন না আপনি কাউকে দিন খয়রাত করার কথা আপনি বলেন না আপনি নিজে আমল করছেন ওটা আপনার জন্য হচ্ছে আপনি নিজে আমল করলে হবে না নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে নিজে যেমন জান্নাতে যেতে হবে নিজে যেমন জাহান্নাম থেকে যেতে বাঁচতে হবে নিজের আল আহলিয়াকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে নিজে ভালো কাজ করতে হবে অপরকে ভালো কাজের আদেশ করতে হবে আপনি নামাজ পড়েন আপনার সম্মুখে একটা ভাই নামাজের সময় আপনি নামাজ করতে যাচ্ছেন আপনার একটা ভাই নামাজ না পড়ে বসে আছে আপনি ভাইকে বললেন ভাই আল্লাহর হুকুম নামাজ চলেন আমরা নামাজটা পড়ে আসি আপনি যেমন নামাজ পড়ার জন্য অতিবাহিত হচ্ছেন আপনি নামাজ পড়ার জন্য ভালো কাজ করতে পারছেন করবেন আল্লাহ সব সাথে সাথে আপনি যদি আপনার একটা ভাই কেউ নামাজের হুকুম করেন ওই ভাইকে মসজিদে নামাজ পড়বে তার যে সব হবে তার আমল থেকে আপনি যে তাকে বলেছেন নামাজের কথা আপনার নামায় আমল আল্লাহ সব দেবেন জোরে বলুন সুবহানাল্লাহ আবাজার ভাই জানেরা নজন পৃথিবীর বুকেতে যারা নিজেরা ভালো কাজ করে নিজেরা ভালো কাজ করার পরে দে মানুষকে যারা ভালো কাজের আদেশ করে মানুষকে যারা অসৎ কাজ থেকে নিষেধ করে আজকে এখানে এত টাকা খরচা করে এত টাকা অক্লান্ত পরিশ্রমের ভিতর দিয়ে এত সুন্দর ইসলামিক একটা জলসা এখানে আয়োজন করা হয়েছে এখানে কোরআন হাদিসের কথা হবে মাসলা মাসাইলের কথা হবে মানুষ এখান থেকে কিছু উপকৃত হবে মানুষ এখান থেকে কিছু হারা ভালাল বুঝে তারা বাড়ি যাবে কিন্তু পক্ষান্তরে যারা রাস্তায় এদিকে ওদিকে ঘোরাফেরা করছেন আপনি এখানে জলসা শুনতে এসেছেন দিনের কথা শুনতে এসেছেন আপনি এখানে এসে কিছু পাওয়ার আশায় আপনি একা এখানে এসেছেন আসার পরেতে আপনি একা ভালো কাজ করছেন ভালো আমল নিচ্ছেন কিন্তু আপনার সম্মুখে আপনার একদল ভাই বোনেরা তারা কাজে লিপ্ত হয়ে আছে তারা জলসার ভিতরে না এসে ভালো আমল না করে তারা এদিকে ওদিকে ঘোরাফেরা করছে আপনি এখানে বসে ভালো কাজ করছেন এখানে বসে আমল নেছেন আপনার এক ভাইরা তারা বাইরে এদিক ওদিকে ঘোরাফেরা করছে তারা গুনার কাজে লিপ্ত হয়ে আছে আপনি আপনার ভাইকে কে ভাই আপনি এখানে এসেছেন তিন শরীয়ত জানার জন্য মাসলা মাসাইল জানার জন্য আপনি এখানে এসে যেন জানার জন্য অতএব আপনি রাস্তায় দিকে ওদিকে না ঘুরে আপনি এই মজলিসের ভিতরে এসে বসে যান আল্লাহ চাইতো কিয়ামতের দিবসে আপনার যদি এই বসাটা আল্লাহ কবুল করে না কিয়ামতের দিবসে আল্লাহ আপনার না জানেন ওসিলা বানিয়ে দেবে

আবাদার ভাইজনেরা नौजवान तरुणाেরা পৃথিবীর বুকে আমি আপনি এসেছি আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বান্দگی করার জন্য আল্লাহর आराधना করার জন্য একদল মানুষ তারা আল্লাহ শরীয়ত অনুযায়ী চলে আল্লাহ যেটাকে আদেশ করেছেন সেটা পালন করে আল্লাহ যেটাকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকে এক মানুষ তারা বুঝেও বুঝে না তারা আল্লাহকে মানার পরে দে তিন শরিয়াত জানার পরে দে গোনা এটা গোনা জানার পরেও মানুষ ইচ্ছা কৃত গোনা করে মানুষ ইচ্ছা কৃত পাপ করে পাপ করার পরে তারা তওবা করে না তওবা করে না তওবা তো দূরের কথা তারা যে পাপটা করে এসেছে তারা একবারে তারেও মনে করে না আমি এমন একটা গোনার কাজ করেছি আপনারা ভাই জানেন নজওয়ান তরুণেরা আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি গুনা এমন একটা জিনিস আপনি মানুষকে ভালো কাজের আদেশ করবেন তারা যদি ভালো কাজ করে তো আলহামদুলিল্লাহ যারা গুনা থেকে বিরত থাকে না যারা খারাপ কাজ থেকে দূরে থাকে না আমি আপনাদেরকে সুস্পষ্ট ভাবে বলে দিতে চাই নবী মুসা আলাইহিস সালামের জামানায় এক সময় এমন খরা বৃষ্টি দেখা দিয়েছে মাসের পর মাস বছরের পর বছর দিনের পর দিন কোনো বৃষ্টি

দিনের নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া তুলে দোয়া চাইছেন আল্লাহ আপনি তো বলেছেন আমি আপনার দোয়া কবুল করব তাহলে আজকের দিনে কেন আমি নবী মুসা আমার তো আল্লাহ আপনার দরবারে কবুল হয় না আল্লাহ পাক গায়বী আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন ও নবী মুসা আমি তোমার দোয়া তো কবুল করব ঠিকই কিন্তু তোমার উম্মতের ভিতর থেকে একটা উম্মত তোমার মজলিসের ভিতরে আছে একটা উম্মত

তোমাদের ভিতরে একজন গুনাহগার বান্দা আছে যার বয়স 40 বছর 40 বছর বয়স হয়ে গেল এখনো তুমি কোনো তওবা করলে না গুনাহ করার পরেতে এতটা মানুষের ভিতরে তুমি আছো বলে আল্লাহ আসমান থেকে পানি বর্ষিত করছে না অতএব যে 40 বছর গুনাহ করেছো তওবা আল্লাহর কাছে করোনি তুমি এই মজলিস থেকে জামাত থেকে তুমি বার হয়ে যাও তিন দিন আল্লাহর কাছে পানি চাইছে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পানি দেন আল্লাহ জানিয়ে দিলেন তোমার ওই জামাতের ভিতরে একটা ব্যক্তি আছে চল্লিশ বছর তার বয়স আর চল্লিশ বছরে এত গুনা করেছে কোনদিন তওবা করেনি ও নবী মুসা ওই বান্দাটাকে ওই উম্মতটাকে আগে তুমি সরাও তারপরে আমি আল্লাহ পানি দেব আল্লাহ নবী মুসা আলী সালাম সমস্ত উম্মাদিগকে বলেন হ্যাঁ আমার উম্মাদেরা তোমাদের ভিতরে চল্লিশ বছর বয়স গোনা করছো এখনো তাও বা তুমি ফিরে যাও যাও আচ্ছা বাবজি আমার এতটা মানুষের ভিতর থেকে আমরা যে কতটা এখানে বসে আছি একটা গোনা এমন গোনা যেটা আমি করি এখন যদি বলা হয় যে এই মজলিসের ভিতরে ওই গুনাটা করো কে উঠে দাঁড়াও আচ্ছা সে ব্যক্তি উঠতে একটু লজ্জা করবে না উঠবে এখন যদি বলা এখানে জীবনে কেউ নামাজ পড়ে নাকি দাঁড়াবে দাঁড়াবে তো আল্লাহ সে বুঝতে পারছে যে আমি চল্লিশ বছর গুণা করছি এখন আল্লাহর কাছে তহবা করিনি ওই মজলিসের ভিতরে সে বুঝতে পারছে যে আল্লাহ আমাকে উদ্দেশ্য করে বলছে কিন্তু আল্লাহর বান্দা অতটা মানুষের সম্মুখ থেকে বার হয়ে যাবে লোকে তাকে খারাপ দৃষ্টিতে দেখবে খারাপ বলবে বলে ওই মজলিসের ভিতরে সে দাঁড়িয়ে রয়েছে তার কাছে একটা রুমাল ছিল রুমালটা মাথায় দিয়ে মাথা নিচে করে দু হাত ধরে আল্লাহর দরবারে দোয়া করছে আল্লাহ পাক রব্বুল আলামিন ও রব্বুল আলামিন আল্লাহ পাক এতটা মানুষের ভিতরে আপনি তো আমার কথা বলছেন আমি বুঝতে পেরেছি আমি তো সেই পাপ কাজে লিপ্ত আছি আমি যদি এতটা মানুষের ভিতর থেকে পার হয়ে যাই মানুষ আমাকে খারাপ দৃষ্টিতে দেখবে মানুষ আমাকে খারাপ নজরে দেখবে মানুষ আমাকে দেখে ঠাট্টা বিদ্রোহ করবে আপনি তো গফুর রহিম আপনি তো বান্দার গুণাকে মা করে দেন আপনি তো মনে করলে বান্দার জীবনের সব আপনি

তিন দিন ধরে যে বান্দার জন্য আল্লাহ পানি দিচ্ছেন না তিন দিনের মাথা ওই আল্লাহর বান্দা আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া চেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দোয়া তার জীবনের সমস্ত গুনাহকে maaf করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে maaf করে দিলেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ আসমান থেকে পানি বর্ষিত করলেন জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে আল্লাহ যদি মনে করতেন ওই বান্দার কবুল করব না অতটা মানুষের সম্মকে বিয়োজিত করব আল্লাহ করতে বলতেন কিন্তু খালি সনিয়েতে অতটা মানুষের ভিতরে আল্লাহ ওই বান্দাকে অপমানিত হতে দিলেন না আল্লাহ ওই বান্দাকে মানুষের সম্মকে হাসির খোরাকও আল্লাহ বলেন না আল্লাহ তার দোয়াও কবুল করেন আল্লাহ পানি বর্ষিত করলেন জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে আপনি নামাজ করেন রোজা করেন হজ করেন যাকাত করেন সবই আপনি করেন কিন্তু আপনার ভাই আপনার বাপ আপনার মা আপনার পাড়ার প্রতিবেশী তারা কিছুই করে না আপনার করণীয় কর্তব্য হচ্ছে তাদেরকে ভালো কাজের আদেশ করা এবং খারাপ কাজ থেকে তাদেরকে বিরত রাখা আজকে মানুষ ভালো কাজ তো দূরের কথা ভালো কাজ মানুষ করে না নামাজ থেকে দূরে দিন থেকে দূরে ধর্ম থেকে দূরে আজকে মানুষ খারাপ কাজে লিপ্ত হয়ে আছে

আপনি যে আপনার চারটে এমন জিনিস চারটে জিনিস আল্লাহ আপনার কাছ থেকে কেড়ে নেবে আপনি গোনা করছেন বলে আল্লাহ আপনার ভিতর থেকে চারটে জিনিস আল্লাহ আপনার কাছ থেকে কেড়ে নেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন পৃথিবীর বুকে যখন কোন বান্দা গুনাহ করে পৃথিবীর বুকে যখন কোন বান্দী গুনাহ করে এক নম্বরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করার কারণে পাপ করার কারণে আমার আল্লাহ পাক তার রিজিক কে আমার আল্লাহ পাক কmie দেয় গুনা করার কারণে আল্লাহ পাক সর্বপ্রথম মানুষের রিজিক কে আল্লাহ কমিয়ে এরা আপনি সারাদিন মনে করেছেন আমি এক লাখ টাকা ইনকাম করেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি এক লাখ টাকা ইনকাম করেন ইনকাম করার পরে সন্ধ্যা বেলা যখন আপনি হিসাব নিকাশ করেন আপনি টাকা খুঁজে পান না মাসের পর মাস আপনি টাকা ইনকাম করেন এক মাস হয়ে যাওয়ার পরে আপনি যখন টাকার হিসাব নিয়ে থাকেন আপনি টাকা হিসাব পান আপনি যে মাসে এক লাখ টাকা ইনকাম করেছেন ঠিক পরের মাসে আপনি দশ টাকা ইনকাম করতে পারছেন না তার এক নাম্বার কারণ হলো পৃথিবীর বুকে যখন কোন বান্দা গোনার কাজে লিপ্ত হয়ে যায় গোনা করার পরে আল্লাহর কাছে তওবা করে না গোনা করার পরে আল্লাহর কাছে তওবা করে না আমার নবী জানিয়ে দিলেন বান্দা বান্দি গোনা করার কারণে এক নম্বরে আমার আল্লাহ তার রিজিককে আমার আল্লাহ কমিয়ে দেন বান্দা বান্দি এমন গুণা করে গুণা করে করে গুণা করে করে গুণা করে করে নিজের জীবনটা পাপের রাস্তায় রেখে দিল জীবনে কোনোদিন আল্লাহর কাছে তওবা করার নিয়ত করল না আজ পৃথিবীর বুকে গুণা ব্যভিচারে এমন ভাবে বেড়ে গিয়েছে গুণা মানুষ এমন ভাবে করে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ আমার আপনার উপরে ফরজ করেছে আমি আপনি জানি আল্লাহ নামাজ পড়তে বলেছেন কিন্তু আমি আপনি সঠিক সময় আল্লাহর হুকুম আমার কামকে মেনে চলিনা আল্লাহ পাঁচ নামাজ আমাকে আপনাকে পড়তে বলেছে ওটা আল্লাহর হুকুম আল্লাহ আদেশ ভালো কাজ কিন্তু আমি আপনি সেটা করি না কেন করি না কারণ একটাই হলো আমাদের মৃত্যুর পরে যে আমাকে আপনাকে জাহান্নামায় দেবে এটা এখনো পর্যন্ত আমি আপনি অন্তর থেকে বিশ্বাস করতে পারি না আমাদের যে মৃত্যুর পরে আল্লাহ আমাকে আপনাকে জাহান নামাই দেবে কঠিন আদাবে দেবে এটা আমরা আমি আপনি এখনো মেনে নিতে পারি মনে করছি জীবনটা চলছে চলুক মরে যাবো যাই যাবো কিন্তু মরার পরে যে আপনার আজাব গজব শুরু হবে এটা আমি আপনি জানি

প্রতিনিয়ত এই করে আল্লাহ নবী জানিয়ে দিয়েছে বান্দা গুনাহ করার কারণে তৃতীয় নম্বরে তার অন্তরটা আমার আল্লাহ কালো করে দেন তার চেহারাটাকে আমার আল্লাহ কালো করে দেন আপনি একটা মানুষকে দেখবেন তার চেহারাটা অতি সুন্দর অতি সুন্দর তার চেহারাটা অতি সুন্দর কিন্তু কিছুদিন যাওয়ার পরে দেখা যায় ওই মানুষের চেহারাটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে তার চেহারাটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে আপনি মনে করবে ওই বান্দা এমন একটা গুনার কাজে লিপ্ত হয়ে আছে ওই বান্দা এমন একটা গুনা করে গুনা করে করে গুনা করে করে কিন্তু কোনো দিনে তরেতে আল্লাহর কাছে তওবা করে না ওই বান্দা গুনা করে বলে গুনা করে লিপ্ত হয়ে থাকে বলে আমার আল্লাহ পাক তার চেহারাটাকে আমার আল্লাহ কালো করে দেন তৃতীয় নম্বরে নবী জানিয়ে দিলেন আল্লাহ পাক গুনা করার কারণে তার অন্ত তোরকে আমার আল্লাহ কালো করে দেন এ কথা আপনি আমি আপনি বুঝতে পারবো যখন পৃথিবী কোন মানুষ নামাজ তার ভালো লাগে না রোজা তার ভালো লাগে না মসজিদের আজান তার ভালো লাগে না আল্লাহর হুকুম বিধি বিধান ভালো লাগে না রোজা করতে ভালো লাগে না তার ভালো লাগে গুনাহ করতে নামাজ না পড়তে রোজা করতে সারাটা দিন খারাপ কাজে লিপ্ত থাকতে গুনার কাজে লিপ্ত থাকতে যে না ব্যভিচারী গান ফাংশনের ভিতরে লিপ্ত থাকতে আপনি মনে করবে আল্লাহ তার অন্তরে মোহর মেরে দিয়েছে তার কাছে আল্লাহর ভালো লাগে না তার কাছে নামাজ ভালো লাগে না তার কাছে রোজা ভালো লাগে না কারণ হলো একটাই করে করে বলে বলে আমার আল্লাহ পা তার অন্তরকে মোহর মেরে দিয়ে কালো করে দেন আরে এমন কালো আল্লাহ করে দেন তার কাছে নামাজ রোজা কিছুই ভালো লাগে না দেখবেন যারা বুকে নামাজ পড়ে না করে না তাদের কারণ হলো একটাই কারণ হলো একটাই আল্লাহ তাদের অন্ত মোহর বেড়ে দিয়েছে তাদের ভালো জিনিস ভালো লাগে না

এক মানুষ আল্লাহকে না দেখে তারা আল্লাহর জন্য নামাজ পড়ে তারা মানুষ আল্লাহকে এবার করে মানুষ আল্লাহকে না দেখে তারা পাপ কাজে লিপ্ত হয়ে আছে আজকে আমরা যারা এখানে আমাদের মূল্যবান সময়গুলোকে দূরে রেখে দেব আমরা এখানে কিছুক্ষণের জন্য বসে আছি আপনি মনে করবেন এখানে এই চটের ভিতরে বসে থাকার কারণে আপনার কি কি লাভ হচ্ছে আপনি এখানে বসে বুঝতে পারবেন আপনি এখান থেকে যদি বাইরে চলে যান বাইরে গিয়ে সেখানে খারাপ খারাপ কাজ আপনি করবেন আপনি এখানে যতক্ষণ বসে থাকেন রাখবেন আপনার একবারও মনে হবে না আমি একটা খারাপ কাজ করতে যাই আপনি এখানে যতক্ষণ বসে থাকবেন আপনার একবারও মনে হবে না আমি সেনা রাত নাই গিয়ে বসে থাকি আপনি যতক্ষণ এখানে বসে থাকবেন একবারও মনে হবে না দোকানে গিয়ে আমি একটু তাস খেলে আসি আপনি যতক্ষণ এখানে বসে থাকবেন আপনার একবারও মনে হবে না আমি একটু গান বাজনা শুনে আসি আপনি যতক্ষণ এখানে বসে থাকবেন আল্লাহ রহমতের ফারিস্তারা চতুর্দিকে চ

কারণ যেখানে কোরআন হাদিসের আলো-আলোচনা হয় দিন শরীয়তের আলো-আলোচনা হয় আল্লাহ নবী বলেছেন ওই জায়গাটা আল্লাহর রহমতের ফেরেশতারা তানাদের দিয়ে ঘিরে রেখে দেয় যাতে করে ইবلیس শয়তান তার ভিতরে প্রবেশ না করতে পারে জোরে বলুন

আল্লাহর আদেশ করুন আপনার ভাই যদি আপনার কথা শুনে আপনার ভাই আপনার কথা অনুযায়ী যদি চলে তিনি যদি জীবন নিজেকে পরিবর্তন করে নেন আল্লাহ দরবারে কেয়ামতের দিবসে ওটা আপনার জন্য না যাতে ওসিলা হয়ে যাবে অতএব আমাদের করণীয় কর্তব্য হবে